Hello my dear students, welcome to Learn Shiksha. দেখ, আরও একবার ফাইনালের সাজেশান নিয়ে চলে এলাম এই চ্যানেলে। আগের দিন আমাদের ইউনিট ওয়ানটা টোটালটা সাজেশান দেওয়া হয়েছিল। ইউনিট ওয়ান মানে আমার ইউনিট ডিভিশনটা একটু আলাদা। কীরকম? আমার প্রথম ইউনিট হয় ইলেকট্রোস্ট্যাটিক্স, সেকেন্ড ইউনিট হয় কারেন্ট ইলেকট্রিসিটি মানে ইলেকট্রিক, থার্ড ইউনিট হয় ম্যাগনেট, ফোর্থ ইউনিট হয় সরি আমার এক নম্বর ইউনিট হয় কারেন্ট ইলেকট্রিসিটি আর ইলেকট্রোস্ট্যাটিক্স মিলিয়ে একটা কারেন্ট বলি আমি ওটাকে, ইউনিট ওয়ান আমার ওটা হয়। বাট আমি আগের দিন প্রবাহী তড়িৎটা দিতে পারিনি, ওটা আমি আর একটা দিয়ে দেবো। সেকেন্ড আমার হয় ম্যাগনেট, থার্ড আমার হয় অপটিক্স, ফোর্থ আমার হয় অল্টারনেটিং কারেন্ট এবং ফিফথ ফিফথ আমার হয় মডার্ন ফিজিক্স। তো মডার্ন ফিজিক্সের সাজেশান নিয়ে আজ আমি তোদের সামনে হাজির হয়েছি। মডার্ন ফিজিক্সটা কীরকম, মানে কী কী চ্যাপ্টার আছে বলি। পদার্থের দ্বৈত প্রকৃতি, বিকিরণ। নেক্সট আমরা ওই চ্যাপ্টার থেকে যেটা পেয়ে যাব সেটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস, আর তেজস্ক্রিয়তা তার সঙ্গে আছে। আরও অনেক কিছু চ্যাপ্টার আছে, অর্ধপরিবাহী ইলেকট্রনিক্স, যোগাযোগ ব্যবস্থা। চ্যাপ্টারগুলো কিন্তু খুব সহজ, জলের মতো সহজ। তাহলে শুরু করব আজকের ক্লাস, শুরু করব আজকের ক্লাস, ঠিক আছে? চল দেখ, প্রথম কোশ্চেন কি বলেছে। ফাইনালে এর বাইরে কোশ্চেন হবে না, আমি এরকম বলে সাজেশানটা দেবো না, ঠিক আছে? ফাইনালে এর বাইরে কোশ্চেন হয় না আমি বলতে পারবো না, বাট হ্যাঁ এইগুলো পড়লে আশা করা যায় যে আসতে পারে, বাট আমি এতটা গ্যারেন্টি দিতে পারবো না যে এগুলোর মধ্যেই আসবে, কারণ প্রশ্ন অনেক রকম হয়। তোদের আর একটা জিনিস করতে হবে যেটা হচ্ছে মেনলি, সেটা হচ্ছে পিইউ সরি সরি যেটা করবি, this is P Y Q. কি করবি? পিওয়াই কিউ করতে হবে, পিওয়াই কিউ করতেই হবে। আমি এটা কিন্তু আজকে আমি বলে দিলাম, ঠিক আছে? আমি তোকে পিওয়াই কিউটা লাস্টে লিখে দেবো, সেগুলো তোরা অবশ্যই দেখে নিবি, ঠিক আছে? তো দেখ, প্রথম কোয়েশ্চেন, আইনস্টাইনের সমীকরণের সাহায্যে আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য, ঠিক আছে, আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। বুঝতে পেরেছিস? দুই দাগ কি বলেছে দেখ, আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করার জন্য আইনস্টাইনের স্বীকার্যগুলি লেখো। ফোটনের বিরাম ভর এবং ফোটনের ভরবেগ কত। তিন নাম্বার কি বলেছে দেখ, কি বলেছে, নিবৃত্তি বিভব কি, খুব ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে প্রত্যেকটা পেজে পেজে আসছে নিবৃত্তি বিভব কি। আর একটা কোয়েশ্চেন আছে যেটা পরের লাইনই আছে, এটি কি কি বিষয়ের ওপর নির্ভরশীল, এটি এই, এই যে এটা, এটা কি কি বিষয়ের ওপর নির্ভরশীল সেটা তোকে জানতে চাইছে, ঠিক আছে। এটা কি কি বিষয়ের ওপর নির্ভরশীল, ঠিক আছে, মানে নিবৃত্তি বিভব কি কি বিষয়ের উপর নির্ভরশীল। চার নাম্বার কোশ্চেন, চার নাম্বার কোশ্চেন কি বলেছে, প্রারম্ভ কম্পাঙ্ক ও সূচনা কম্পাঙ্ক কি। এই সূচনা কম্পাঙ্কটা বহুবার আসছে টেস্টে, কম্পাঙ্কের সঙ্গে নিবৃত্তিভাবে পরিবর্তনের লেখচিত্রটি দেখাও। চার নাম্বার কোশ্চেনটা is very very important. কোনটা? চার নাম্বার কোশ্চেনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোনটা? এই কোশ্চেনটা, ঠিক আছে, মাথায় রাখিস। তোদের যেহেতু পিডিএফটা আমি দেবো, সেহেতু টেলিগ্রামে আমার পিডিএফটা পেয়ে যাবি। কোথায় পাবি আমি লিখে দিচ্ছি, তারা, ঠিক আছে, পিডিএফ টেলিগ্রাম বিহ মনে থাকবে, পিডিএফটা টেলিগ্রামে তোরা পেয়ে যাবি, ঠিক আছে। তো চলে যাবো আমি, এটা তাহলে মুছে দিচ্ছি এখন আপাতত, যেহেতু তোদের পিডিএফ দিতে হবে আমাকে, তাই আমি এটাকে মুছে দিচ্ছি, ঠিক আছে, পরিষ্কার করে দিলাম। দেন আমরা চলে যাব, চার নাম্বারটা তো হলো, পাঁচ থেকে আমরা এবার দেখব, দেখে নেবো পাঁচ কি বলেছে। ত্বরান্বিত একটি প্রোটন ও একটি আয়ন আলফা কণিকার ত্বরান্বিত একটি প্রোটন একটি আলফা কণিকার সঙ্গে সংশ্লিষ্ট ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য সংশ্লিষ্ট ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য সমান করতে ত্বরণ বিভবের অনুপাত গণনা করো। ছ নাম্বার, আপতিত আপতিত বিকিরণ রশ্মির কম্পাঙ্ক আলোক সংবেদী ধাতুর পৃষ্ঠ থেকে মিশ্রিত ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি লেখচিত্র অঙ্কন করে ব্যবহার করে কি লেখচিত্র অঙ্কন করো। এই লেখচিত্র ব্যবহার করে কিভাবে প্ল্যাঙ্কের ধ্রুবক ধাতুর কার্য অপেক্ষক নির্ণয় করবে তা স্পষ্টভাবে উল্লেখ করে দাও। আজকে আমি বলে দিলাম ছ নাম্বার কোশ্চেনটা ছ নাম্বার কোশ্চেনটা ফাইনালের জন্য হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট, চলে যে কোনো মুহূর্তে কিন্তু আসতে পারে। কোনটা? এইটা। আমি এটাকে একটুখানি হাইলাইটও করে দেব, দাঁড়া সব মুছে দিই, দিয়ে হাইলাইট করে দেব। এক সেকেন্ড রুক যাবে এটা। হুম ঠিক আছে, সাত নম্বর কোশ্চেনটা একবার দেখে নিই, তারপর আমি দিচ্ছি ওটাকে। কি বলেছে? ফটো ইলেকট্রনের ফটো ইলেকট্রনে উৎপন্ন হবে কিনা, ফটো ইলেকট্রন উৎপন্ন হবে কিনা তা আলোক উৎসের কম্পাঙ্ক নির্ধারণ করলেও প্রাবল্য দ্বারা নির্ধারিত হয় না কেন? একটি ধাতুর আলোক তড়িৎ, এর পরেরটা এদিকে আছে, আরে ভাই এ কি হোগা, একটি ধাতুর আলোক তড়িৎ কার্য অপেক্ষক, আলোক তড়িৎ কার্য অপেক্ষক এক ইলেকট্রন ভোল্ট, এর ওপর এর ওপর এটাকে তোরা কিন্তু এই অঙ্কটাই যে পাবি এটা আমি বলছি না, বাট এটা একটা পিওয়াই কিউর অঙ্ক কিন্তু, এটা একটা পিওয়াই কিউর অঙ্ক কিন্তু, ঠিক আছে। এর ওপর তিরিশ হাজার অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপাতন ঘটানো হলো, নির্গত ফটো ইলেকট্রনের গতিবেগ বর্ণনা করো। এক্স্যাক্টলি এটাই কমন পাবি নাকি আমি বলতে পারছি না, বাট এটা খুব গুরুত্বপূর্ণ আমার মনে হচ্ছে, ঠিক আছে। আমি শুধু এটাই লিখবো, ছয়েরটা ফাইনালের জন্য রেখে লিখিস, এটা আমার বলার, এটা আমি বলবো, এবং ছয়েরটাতে আমি দাগও দেবো বলেছি, এবং আমি ইন্ডিকেটার মারব। এই কোশ্চেনটা কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, ঠিক আছে। কোন কোশ্চেনটা? এই কোশ্চেনটা, ছয়ের দাগের কোশ্চেনটা যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসতে পারে। আমি আবারও বলছি, এই ছয়, এইটা, ঠিক আছে।
আমি নেক্সট সাজেশানের দিকে চলে যাব। নেক্সট চ্যাপ্টার, আমাদের এই চ্যাপ্টারে সাজেশান করা হয়ে গেছে। এবার দেখতে পেয়েছি পুরানো সালের প্রশ্ন প্র্যাকটিস করতেই হবে, এইটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। চলে যাবো পরের পেজে এবং খুলে ফেলবো পিডিএফ। আমি বেশি বলছি না, তোরা কোয়েশ্চেনগুলো মিলিয়ে নিতে পারবি, আমি সেই জন্যই টাইপিং করিয়েছি। এক্স রশ্মির সঙ্গে দৃশ্যমান আলোক রশ্মির পার্থক্য কোথায়, কোমল কঠিন এক্স রশ্মি বলতে কী বোঝো, দেখাও যে হিলিয়াম উদ্দীপ্ত অবস্থা শক্তি হাইড্রোজেন এটা দেওয়া আছে, দেখাও যে হিলিয়ামের এইটা, হাইড্রোজেন পরমাণু সংক্রান্ত বোরের স্বীকার্য বিবৃত করো এটা, ঠিক আছে। আর বোরের পরমাণু মডেল স্বীকার্য এনতম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালার সাথে হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন আছে, এটা করতে হবে। আটটা করতে হবে, আটেরটা নিউক্লিয় সংযোজন বিভাজন ঘটানো হয় এখানে, এটা ক্লাস টেনের প্রশ্ন, লেস ইম্পর্টেন্ট, এটা আসার চান্স খুব কম। এই যে সান্নিধ্যের নিকটবর্তী দূরত্ব কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সান্নিধ্যের নিকটবর্তী দূরত্ব কাকে বলে, আমি তিনটে ডট মেরে দেবো এটায়, ঠিক আছে। সান্নিধ্যের নিকটবর্তী দূরত্ব বলতে কি বোঝো, আর এই অঙ্কটা আছে। দশ নম্বরে আছে পরমাণু ভর সংখ্যা, এ নিউক্লিয়ার প্রতি বন্ধন শক্তি পরিবর্তন, একটি চিত্র অঙ্কন করো, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন শক্তির মুক্তির কারণ অঙ্কন করে। পুরানো সালের প্রশ্ন করতেই হবে, অ্যাটলিস্ট চোদ্দো থেকে তেইশ, না থাকলে আমাকে বলিস, সেটা আমি ঘোষণাটা করে দিচ্ছি। এক সেকেন্ড, সাজেশান, এই যে সাজেশানগুলো দিচ্ছি আগের দিন প্লাস এখন, আর আমার যে পুরো বছরের নোট ছিল যদি সেগুলো তোরা কিনতে চাস এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবি, রিপ্লাই চলে যাবে এবং তোরা সেটা নিয়ে নিতে পারবি, ঠিক আছে। এটা বলার বলে দিলাম, একটু দেখে নিস, যদি মনে হয় হ্যাঁ কেনা দরকার আছে তাহলে অবশ্যই কিনে নিস, ঠিক আছে।
এবার আসবো ইলেকট্রনিক ডিভাইস। পিএন সংযোগ ডায়োড কি, সম্মুখ ও বিপরীত বায়াসের বৈশিষ্ট্য লেখো অঙ্কন করো, মানে বৈশিষ্ট্য লেখো চিত্র যেটা হয় সেটা অঙ্কন করো। এই সমস্ত কোশ্চেনের উত্তর তোরা পেয়ে যাবে আমাদের নোটসটা কিনলে। নোটসে উত্তর আছে, প্লাস যদি তোরা যদি বলিস আমরা শুধু সাজেশন অ্যান্সার কিনবো সেটাও কিনতে পারিস। কন্ট্যাক্টের একটাই number two six four four eight two four nine three three two six four four eight two four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। দাম খুবই খুবই অল্প, বেশি দাম নেওয়া হয় না, বহু সংখ্যক ছাত্রছাত্রী কিনেছে। দেখতেই পাচ্ছিস ন্যান্ড গেট সত্য সারণী প্রস্তুত করো। এই যে এই কোশ্চেনটা, তিনের দাগের কোশ্চেনটা ভীষণ গুরুত্বপূর্ণ, আমি আর কিছু বলবো না, বাকিগুলো তোরা মিলিয়ে নিচ্ছিস। একমুখী কারক হিসেবে এইটা এই কোশ্চেনটা থিওরিটিক্যাল হিসেবে আসতে পারে, ঠিক আছে। সাধারণ নিঃসারক সংযোগ এ ব্যবস্থায় একটি ট্রানজিস্টার বর্তনী চিত্র অঙ্কন করো, সুইচ হিসেবে ট্রানজিস্টার ব্যবহার করা ক্রিয়া। ট্রানজিস্টার সংক্রান্ত প্রশ্ন আগের বছর আসেনি, তাই এবছর আসতে পারে, এই প্রশ্নটা দেখে নিবি তোরা, ঠিক আছে। ফটোডায়োড কেন বিপরীত বায়াসে পরিচালনা করা হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং পিওয়াইকিউ দেখতে হবে, এটা আরও বড় গুরুত্বপূর্ণ জিনিস। চলে যাবো আমাদের ক্ষুদ্র ছোট পাতলা চ্যাপ্টার যোগাযোগ ব্যবস্থা। ডিমডুলেশন কি, ডিমডুলেশন সূচকের গুরুত্ব কি, বিস্তার প্রকম্পনের সংজ্ঞা, টিভি টাওয়ারের উচ্চতা, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, যতই হোক এই অঙ্কটা দিয়ে দিলে দিয়ে দিতেই পারে, সংখ্যাটা চেঞ্জ করবে। অ্যান্টেনা কি, একটি বাহক তরঙ্গ দ্বিমেরু অ্যান্টেনার দৈর্ঘ্য কত, সঞ্চার ব্যবস্থা উপাদানগুলির নাম এবং তাদের চিত্ররূপ অঙ্কন করো, অর্থাৎ ব্লক ডায়াগ্রাম। আবার বলছি, যদি কারো কাছে নোট না থেকে থাকে তারা কিনতে পারিস, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবি ওই নম্বরে। উপগ্রহ সঞ্চার ব্যবস্থার সুবিধা অসুবিধা লেখো এবং পিওয়াই কিউ করতেই হবে। এই আসছে, হুম পিওয়াই কিউ করতেই হবে, একদম বাধ্যতামূলক জিনিস, পিওয়াই কিউ লাগবেই লাগবে। এবং যে প্রশ্নগুলি করার পাশাপাশি তোমাদের বিদ্যালয় শিক্ষকেরা যে সকল প্রশ্নগুলি বলবে সেগুলোও করবে, এবং এই বছরের সালের প্রশ্নগুলি কত বছরের মানে এবং কত বছর সালের প্রশ্নগুলি প্র্যাকটিস করবে, তবে কত বছর হবে না, এটা গত বছর হবে, গত বছরের সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, তবেই এই প্রশ্নগুলি করবে, তার আগে কিন্তু করবে না। সাজেশান পড়াটাই উপায় নয়, আগে সমস্তটা পড়ো তারপর সাজেশান পড়া। যারা কিচ্ছু পড়োনি তারা এগুলোই পড়ো। মিনিমাম চোদ্দো থেকে তেইশ সালের কোশ্চেন করো, আশা করছি কমন পাবে। ঠিক আছে, আর বেশি কিছু বলার নেই। কন্ট্যাক্ট করে যদি নিতে চাও আমাদেরকে, আমাদের ওই নোটটা, তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমরা যথাসম্ভব চেষ্টা করব রিপ্লাই করে দেওয়ার। খুবই সীমিত দাম, বেশি দাম নয়। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ওয়ান কে কমপ্লিট করে দাও, ঠিক আছে? ওয়ান কে কমপ্লিট করো, ওয়ান কে কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। ধামাকাদার ভিডিও আসবে, ধামাকা হবে, এটুকু বলে দিলাম, ধামাকা হবে। আজকে আমার শরীর ভালো নেই, তাই আমি সাজেশানটা ঠিক মতো করে দিতে পারলাম না, কারণ সব প্রশ্ন আমি নাহলে পড়ে দিই, বুঝিয়ে দিই, বাট যেটুকু বলে দিয়েছি সেটুকুই এনাফ। সাজেশানগুলো রেডি করো। আমি আবার লিখছি নোটস প্লাস সাজেশান অ্যান্সার, যদি কেউ কিনতে চাও, যে কোনো একটা বা যদি দুটোই সবাই কিনতে চাও, nine three three two six four four eight two ফোরে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আশা করি ভালো থাকবে, ভালো রাখবে। সরি, thank you সকলকে, সকলকে জানাই শুভরাত্রি, কারণ আমি যেহেতু রাত্রি ভিডিওটা দিচ্ছি, শুভরাত্রি। সকলে খুব ভালো থাকিস, সাজেশান রেডি করতে থাকিস, শরীর ভালো হোক। কিছুদিনের মধ্যেই বাকি সাজেশান আনবো, জানুয়ারির পনেরো তারিখের মধ্যে বেশিরভাগটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই জানুয়ারির ভেতরেই সবটা দেবো। পাশে থাকিস, সঙ্গে থাকিস, ভালো থাকিস, ভালো রাখিস, এবং আমার চ্যানেলকে ওয়ান কে সাবস্ক্রাইবারের গন্ডি পার করে দিস। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।